এবং দেশের বাইরে থেকে, কাছে এবং দূরে থেকে, যে যেখান থেকে আমার এই মানবতার কল্যাণ অনুষ্ঠানটি দেখতেছেন, আপনাদের প্রতি রইল সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দর্শক, এভাবে ভালো কাজ করা যায় মানবতার কল্যাণে বত্রিশতম পর্ব। দর্শক, অন্য অন্যান্য দিনের মতো আজকেও আপনাদের পছন্দের অনুষ্ঠান করতে করতে যাচ্ছি ইসলামের সাধারণ প্রশ্ন উত্তরের মধ্য দিয়ে। আজকে গ্রামের মা বোনদের মাঝে আমি কিছু ইসলামের সাধারণ প্রশ্ন উত্তরের মধ্য দিয়ে অনুষ্ঠানটি করতে যাচ্ছি কুইজ প্রতিযোগিতার মাধ্যমে। যারা আজকের প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে তারা পাবে একটি করে তরকারি রান্না করা ডেকচি, যারা পারবে না তাদের জন্য রয়েছে একটি করে সান্ত্বনামূলক পুরস্কার বিস্কুটের প্যাকেট। দর্শক, আপনারা দেখতে থাকুন আজকের অনুষ্ঠান। আমাদের আদি পিতা ও মাতার নাম কি? আতাবুদ্দিন। আদি পিতার মাতার নাম আতাবুদ্দিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে আর একজন নবী পৃথিবীতে আবারও আসবেন। আমাদের পরবর্তী নবী যাই আসবে তাই হলো ঈসা নবী। হ্যাঁ, আবারও আসবে পৃথিবীতে উনি উনি আবার আমাদের নবীর উম্মত হিসাবে।
কিতাব কয়টি, এর মধ্যে প্রধান কয়টি ও কি কি?
আসমানি কিতাব মোট কয়টি, এর মধ্যে প্রধান কয়টি?
প্রধান হচ্ছে চারটি আর আসমানি কিতাব হচ্ছে একশো চারখানা।
আচ্ছা, সেই চারটি কি কি?
কোরআন, তাওরাত, জাবুর, ইনজিল।
ঠিক আছে না? আচ্ছা, আলহামদুলিল্লাহ, ইনি সঠিক উত্তর দিতে পারছে আজকের জন্য। আমাদের মধ্যে ফরজ নামাজ কয় রাকাত আছে? কেউ বলবেন না? বলেন, হিসাব করে আস্তে আস্তে বলেন, কোন অসুবিধা নেই। হ্যাঁ, ফরজ। দেখেন আরেকটা আবার চান্স দেওয়া গেল, আপনি আরেকটা
হিসাব করে বলেন, হিসাব করে বলেন, ধীরে ধীরে, সময় আছে, সমস্যা নাই।
ভয় করেন না, আস্তে আস্তে। বারো রাখা, সতেরো রাকাত নামাজ নেন। ওযুর ফরজ কয়টি ও কি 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 বলেন তো একটু? আপনি বলতে পারলে একটা কি হবে আপনার, বলেন, একটু সাহস করে বলেন। ফরজ কয়টি কি কি? না, হয়নি। যাক, আপনার এটা ভুল হয়েছে আসলে। আপনার হ্যাঁ, দুই হাতের কনুই সহ ধৌত করা, সমস্ত মুখমণ্ডল ধৌত করা, মাথা মশাহ করা এবং পায়ের কাপড়। কোন নামাজে দোয়া কোনো পড়তে হয়? কোন নামাজে দোয়া? আলহামদুলিল্লাহ, উনি সঠিক উত্তর দিতে পারছেন।
দেখো দেখো
কথা বলছি, কাকে কোন জিনিস দিয়ে তৈরি করছে
স্টেপ বাই স্টেপ বলেন মানুষ কাকে।
পারলেন না? না,
মানুষ কিসের তৈরি, জিন কিসের তৈরি, ফেরেশতা কিসের তৈরি?
আচ্ছা শোনেন, তাহলে আমি কথা বলি। মানুষ হলো মাটির তৈরি, জিন হলো আগুনের তৈরি, আর ফেরেশতা হলো আমাদের প্রথম নবী ও শেষ নবীর নাম কি?
নূরের তৈরি।
প্রথম নবী এবং শেষ নবী। হুম, দেখেন ভালো করে, প্রথম নবীরও যা নাম, শেষ নবীরও নাম। তাই এটা তাহলে ভুল হচ্ছে না, তাই নাকি? হ্যাঁ, ভুল হচ্ছে।
পাশেও তারে না।
আমি বলছি প্রথম নবী এবং শেষ নবীর নাম কি? মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইনি প্রথম শেষ? না, ভুল হয়েছে। আমাদের প্রথম নবীর নাম হলো আদম এবং শেষ নবীর নাম হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কি আছে?
আচ্ছা, চার রাকাত নামাজের মাঝখানে কি পড়তে হয়? আর তো হতো কেউ বলছে নাকি? নামাজ কয় তাকবীর পড়তে হয়? জানাজার নামাজ কয় তাকবীর পড়তে হয়? চার তাকবীর। আচ্ছা ঠিক আছে, শিওর?
শিওর
তার মানে আপনি কি ছাড়বেন না নাকি?
হ্যাঁ,
আমার প্রশ্ন, আচ্ছা আল কোরআনে কয়জন নবী রাসূলের নাম আছে? আচ্ছা, পঁচিশ জন নবী রাসূলের নাম আছে। জাহান্নামে কোন শ্রেণীর লোক বেশি থাকবে?
নারী, নারী,
মুখ ধরছিল এমনি।
জাহান্নামে কোন শ্রেণীর নারীরাও বেশি থাকে?
নারী, নারী, নারীদের সংখ্যা বেশি।
নারীরাই বেশি থাকে এখানে। জান্নাতে কোন শ্রেণীর লোক বেশি থাকবে? খুব সহজ প্রশ্ন। জান্নাতে কোন শ্রেণীর লোক বেশি থাকবে? কিছুক্ষণ একটা প্রশ্ন করছিলাম, তার বিপরীতে হয়ে যাবে।
উম্মতকে সেটাও পাওয়া পারবে না।
জান্নাতে কোন শ্রেণীর লোক বেশি থাকবে? হ্যাঁ, যার আমল হবে বেশি তারা থাকবে, এটা শিওর? না, ভুল হয়েছে। জান্নাতে গরিব শ্রেণীর লোক বেশি থাকবে।
এ তোমরা কথা শুনেন না।
সূরা কোনটি বড় সূরাটা কোনটি, ছোট সূরা কোনটি? কোরআনের সবচেয়ে বড় সূরা,
পাগলা এটা
হ্যাঁ, কোরআনের সবচেয়ে বড় সূরা ইয়াসিন, আর ছোট সূরা
যা মুই কছ
হিসাব করি ভাই।
জানা নাই। আচ্ছা, আসলে নয়, দেখেন তাহলে কোরআনের সবচেয়ে বড় সূরা হলো সূরা বাকারা, আর হলো সবচেয়ে ছোট সূরা হলো, হ্যাঁ হ্যাঁ আচ্ছা বলেন,
বাকারা বলো, বাকারা আছে গাবি।
কয় রেখা?
এটি কত রাখার, কোন নামাজে পড়তে হয় এটা? আলহামদুলিল্লাহ, উনি
যাও,
বিস্কুট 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 বিস্কুট
এটা নিয়ে যান।
বিস্কিট একটা সাথে।
হুজুর একটা বিস্কুট দাও। হ্যাঁ
নামাজে পড়া বাধ্যতামূলক, শিওর?
ওরকম করে বলেন।
একটা ডেকসা বলো।
আচ্ছা ঠিক আছে, এখানে শেষ করলাম, শোনেন।
পেরাস কেন হওয়া লাগবে না গরিব গুড়ি দেয়।
এই বাবা দর্শক, আজকের অনুষ্ঠানটি কাউকে ছোট করানো বা লোক দেখানো বা অপমান করার জন্য করা হয়নি। এই অনুষ্ঠানটি ইসলামের সাধারণ বিষয়গুলি মানুষের মাঝে পৌঁছে দেওয়া, এর মাধ্যমে ইসলাম।
একটা মুরব্বী লোক পানে দেওয়া।